প্রচুর প্রচুর কিন্তু দর্শক এসছে, প্রচুর দর্শক দেখো, প্রচুর মানুষ কিন্তু চলে এসছে। দেখাই, দেখো দারুণ লাগছে কিন্তু পুরো। ও দেখো সেই আমেরিকার অক্ষরধাম স্বামী নারায়ণ টেম্পেল আদলে কিন্তু তৈরি করা। আর পুরো শ্রীভূমি লাইটিং জ্বলে গেছে, মানে কিন্তু পুজো চলে এসছে। নমস্কার বন্ধুরা, দীপগ্নি ব্লগসে তোমাদের সকলকে স্বাগতম জানাই। এখন কিন্তু আমি চলে এসেছি শ্রীভূমিতে। আর শ্রীভূমি কিন্তু দুর্গাপুজো প্যান্ডেল কিন্তু আজ উদ্বোধন হয়ে গেল। আর আমি একটু লেট করেছি আসতে, যেহেতু কাছ থেকে আসলাম, তাই তারপরে তোমাদের সামনে দেখানোর জন্য, তোমাদেরকে দেখানোর জন্য চলে আসলাম শ্রীভূমিতে। চলো তোমাদের এক্সক্লুসিভ লুকটা তোমাদেরকে দেখাই শ্রীভূমি প্যান্ডেলের। দেখো তার আগে লাইটিংগুলি দেখো, পুরো রাস্তা জুড়ে কিন্তু লাইটিং করেছে দেখো। আর গেটটা দেখো জাস্ট অসম লাগছে কিন্তু, যে গেটটা করেছে শ্রীভূমি, সেই গেটটা দেখো। দেখো শ্রীভূমির গেটের সামনে কিন্তু দাঁড়িয়ে রয়েছে। আর রাস্তার যে লাইটিংগুলি, সেই লাইটিংগুলি দেখো কত সুন্দরভাবে সাজানো, এ মাথা থেকে ও মাথা পুরো লাইটিং কিন্তু করেছে দেখো, এই কত দারুণ লাগছে কিন্তু দেখো লাইটিং। পুরো বিধাননগর পুরো কাছাকাছি পর্যন্ত থেকে পুরো লেক টাউন পর্যন্ত কিন্তু পুরো লাইটিং করা রয়েছে। আর দেখো গেটটা কত সুন্দর সাজানো, আর এই গেট দিয়ে কিন্তু প্রবেশ করবো। দেখো কত সুন্দর লাগছে দেখো পুরো সাজানো। আর আজকেই কিন্তু উদ্বোধন হলো, আর আজকের উদ্বোধন কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু উদ্বোধন করে গেছে। দেখো উৎসব উৎসাহিত সূচনা শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। আর আলোয় আলো কিন্তু দারুণ লাগছে কিন্তু, কি দারুণ লাগছে দেখো, চারিদিক শুধু আলোর ঝলকানি। আর সামনে দেখতে হচ্ছে ব্যানার দেওয়া হচ্ছে, মুখ্যমন্ত্রীর ব্যানার দেওয়া হচ্ছে, যেহেতু পুজোতেও উদ্বোধন করেছে তাই। চলো এবার তোমাদের প্যান্ডেলের সামনে নিয়ে গিয়ে এক্সক্লুসিভ যে লুকটা রয়েছে, ফার্স্ট লুক তোমাদের সামনে দেখাই। চলো কিন্তু প্যান্ডেলের সামনে সামনে চলে এসছে। আর এখনই দেখো কত দর্শনার্থী, মানে প্রচুর দর্শকের ভিড় দেখো, শুধু প্রচুর ভিড়, মনে হচ্ছে না আজ থেকেই পুজো শুরু হয়ে গেল। চলো তোমাদেরকে ফার্স্ট লুকটা দেবো দেখাই। চলো প্রচুর প্রচুর কিন্তু দর্শক এসছে, প্রচুর দর্শক দেখো, প্রচুর মানুষ কিন্তু চলে এসছে, প্রচুর ভিড় কিন্তু আজকে দেখো। আর চলো তোমাদেরকে ফার্স্ট লুকটা এবার দেখাই। দেখো দারুণ লাগছে কিন্তু পুরো। ও দেখো সেই আমেরিকার অক্ষরধাম স্বামী নারায়ণ টেম্পেল আদলে কিন্তু তৈরি করা। আর পুরো মণ্ডপটা দারুণ লাগছে, লাইটিং হওয়ার ফলে কিন্তু প্রচুর সুন্দর লাগছে দেখো, প্রচুর সুন্দর লাগছে দেখো। দেখো উপরে একটা ঝাড়বাতি রয়েছে, সেই ঝাড়বাতিটাও কত সুন্দরভাবে করা রয়েছে দেখো। প্যান্ডেল কিন্তু আজকে ওপেনিং হয়েছে, তবে জনসাধারণের জন্য কিন্তু আজকে ওপেনিং হয়নি, কিছুক্ষণের জন্য কিন্তু জনসাধারণকে ভিতরে ঢুকতে দেওয়া হয়েছিল। আমার আসতে যেহেতু একটু লেট হয়ে গেছে, কাজ করে তারপরে এখানে আসতে হয়েছে, তাই এখানে কিন্তু সাধারণ জনগণের জন্য কিন্তু ওপেনিং হয়নি। ওপেনিং হবে কিন্তু সোমবার থেকে, সোমবার থেকে কিন্তু সাধারণ জনগণ এখানে আসতে পারবে। তাই এখানে মানুষ কিন্তু বাইরে থেকে প্যান্ডেলটা দেখতে পাচ্ছে, ভেতরে প্রবেশ করতে দিচ্ছে না। ভেতরে প্রবেশ করতে দিয়েছিল সন্ধ্যে 7টা পর্যন্ত, 8টা পর্যন্ত, আমার যেহেতু আস্তে আস্তে এখানে 9টা বেজে গেছে, তাই এখানে কিন্তু সাধারণ মানুষের অ্যালাউ করছে না, তাই পরে সোমবার থেকে কিন্তু করছে। তাই তোমাদেরকে বাইরের ফার্স্ট লুকটা তোমাদেরকে দেখিয়েছি, মেন লুকটা কিন্তু বাইরে। আর এমনকি এখানের ভিতরে যে ঠাকুরও কিন্তু এখনও ওপেনিং করেনি, ঠাকুর ওপেনিং করবে কিন্তু সেই সোমবার থেকেই। কিন্তু সামনেটা পুরো অনেকটা জুড়ে কিন্তু জায়গা রয়েছে কিন্তু। আর বাইরে থেকে তোমাদেরকে এর আগে দুবার যখন এসেছিলাম তোমাদেরকে যে প্যান্ডেল প্রিপারেশানটা, তখন কিন্তু ভিতরের লুকটা কিছুটা দেখিয়েছিলাম। আর ভিতরের লুকটা কিন্তু তোমাদেরকে কিছুটা অংশ এখান থেকে দেখানোর চেষ্টা করছে, ভালোই করেছে কিন্তু। আর দেখতে পাচ্ছ কিন্তু পুরো হোয়াইট করেছে। আর ভিতরের যে মাতৃ প্রতিমা এখান থেকে কিছুটা দেখা যাচ্ছে, সেটাও কিন্তু পুরো হোয়াইট রয়েছে। আর দেখো পুরো কতটা ধাপ ধাপ পুরো ঝুলে রয়েছে, দেখো প্রচুর কিন্তু জুড়ে রয়েছে দেখো। আর এখানে ড্রোন দিয়ে করলে কিন্তু প্রচুর বড় লাগতো, দারুণ সুন্দর লাগতো। আর দেখো সাধারণ দর্শনার্থীরা যারা এসে, তারা এসে কিন্তু সব এখানে দাঁড়িয়ে রয়েছে, প্রচুর দর্শনার্থী কিন্তু এখনই চলে এসেছে দেখো। তো দর্শক কিন্তু আসছে আস্তে আস্তে করে, প্রচুর দর্শক কিন্তু আস্তে আস্তে করে এসছে দেখো, প্রচুর দর্শক কিন্তু আসছে, তারা এসে প্যান্ডেলটাকে একবার করে দর্শন করে যাচ্ছে। এবং ভিতরের যে দৃশ্য সেটাকেও দেখতে পাচ্ছে না, এখনও কিছু কিছু কাজ কিন্তু এখনও হচ্ছে। দেখতে পাচ্ছ এই যে হাতিগুলি, এগুলো কিন্তু দু সাইডে কিন্তু বড় বড় যে হাতিগুলি রয়েছে এগুলো কিন্তু এখানে রাখা হচ্ছে। আর যেহেতু উদ্বোধনের সময় অ্যালাউ করেছিল, তাই অনেকে ভাববে হয়তো উদ্বোধনের সময় অ্যালাউ হয়েছে তাদের কয়েক মুহূর্তের জন্য, তারপরে কিন্তু আবার বন্ধ করে দিয়েছে। দেখতে পাচ্ছ যে সিকিউরিটি পার্সন প্রচুর রয়েছে, তারা কিন্তু বলছে যে সোমবার থেকে পুরো জনসাধারণ সবসময়ের জন্য কিন্তু খুলে দেওয়া হবে। আর এই যে দেখতে পাচ্ছ এই হাতিগুলি কিন্তু পরপর করে অ্যালাউ করছে, এগুলোকে কিন্তু ঠিক করছে। এগুলো এখানে দুটো হাতি কিন্তু পরপর গেটের সামনে, প্যান্ডেলের গেটের সামনে রাখা হবে দেখো পরপর। আর এখানে যাদের প্রিভিউ পাস আছে তারাই কিন্তু একমাত্র ভেতরে প্রবেশ করতে পারবে। দেখো যাদের প্রিভিউ পাস আছে তারা কিন্তু ভেতরে প্রবেশ করতে পারবে। তা দারুণ কিন্তু অপূর্ব লাগছে কিন্তু প্যান্ডেলটা দেখো। তোমাদেরকে এক্সক্লুসিভ যে ফার্স্ট লুক প্যান্ডেলের যে বাইরের অংশটা সেটা তোমাদেরকে দেখালাম। এরপরে হচ্ছে যেদিন উদ্বোধন হবে তারপর তোমাদের ভিতরের অংশটা তুলে ধরার চেষ্টা করবো। ভিতরটা যেহেতু ভিতরের অংশটা কালকের থেকে ওপেনিং হয়ে যাবে সাধারণ মানুষের জন্য, তবে আজকে থেকে যেহেতু প্যান্ডেল উদ্বোধন হয়েছে তাই কয়েক মুহূর্তের জন্য কিন্তু সবাইকে অ্যালাউ করেছিল, তখন কিন্তু অনেকে এসেছিলো। আমাদের টাইম হয়নি, যেহেতু কাজ থেকে এসে তারপরে এখানে আসতে হয়েছে আস্তে আস্তে, এখানে 9টা বেজে গেছে, তাই আমরা অ্যালাউ পাইনি। তাই তোমাদেরকে চলে আসলাম পুরো বাইরের দৃশ্যটা, মেন কিন্তু আকর্ষণ কিন্তু বাইরের অংশটাই, তাই তোমাদেরকে বাইরের অংশটা দেখালাম। এবার চারিদিকে যে লাইটিংটা কিন্তু দারুণ করেছে, কিন্তু পুরো রাস্তা জুড়ে কিন্তু লাইটিং করেছে। চলো তাহলে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক করে দিও, শেয়ার করে দিও, সকলকে দেখার সুযোগ করে দিও। আরও ভিডিও পেতে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দিও। চলো তাহলে আজকে ভিডিওটা রেখে দিচ্ছি। জয় মা দুর্গা বলে ভিডিওটা শেষ করলাম। সকলকে শুভরাত্রি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। চলো।